হ্যালো গাইস, আজ আমাদের বাসায় চলতেছে মেহমানদারি তেলাপোকাদের। তারা দীর্ঘদিন থেকে কিন্তু অনেক পরিশ্রম, অনেক খাটাখাটনি করতেছে। তাদের ভালো মন্দ তেমন কিছু আমরা খেতে দিতে পারি না। তাদের জন্য আলু এনে রাখলে আলু সবগুলা খেয়ে ফুটা ফুটা করে ফেলায়, পেঁয়াজগুলা খায় একদম জর্জরিত করে ফেলছে। এবং কি মিষ্টি আলু এনে রাখছিলাম কিছু পোড়ায় খাওয়ার জন্য, সেগুলা মনে হয় এখন অস্তিত্বও নাই। হ্যাঁ, কিছু আলু রাইখে দিছিলাম যে শীতকালের সিজনে সে আলুগুলো রোপণ করব। সে আলুগুলোও কিন্তু তাদের জন্য আর থাকে না। মিনির জন্য যদি ভাত রাখি কিছু মাখাইয়া, মিনি না খাইলেও সকালবেলা দেখি বাটি একদম চেটে পুটে পরিষ্কার করা। মুরগির জন্য আদার দিলেও সেখানেও দেখি একদম আদার কিছু থাকলে একদম চেটে পুটে পরিষ্কার করে তারা রেখে দিছে। তা ভাবলাম এত পরিশ্রম যখন তারা করে, ঠিক আছে, এত কাজ করতেছে, তাদের তো ভালো মন্দ আসলে কিছু খেতে দেওয়া উচিত আমাদের, তাই না? এর জন্য তাদের জন্য আজকে কেক নিয়ে আসছি, চিনি মাখা, তারা মন ভরে খাচ্ছে।